আপনার সমস্যা, আমার সমস্যা, আমার ভাই মারা গেছে, আমার ভাই না তো বাইরেই।
আপনি এখানে বলতেছিলেন যে আপনার এখানে নাকি কি অনিয়ম হচ্ছে আগুনের বিষয়ে, তো এটা আপনি আসলে কি অনিয়ম দেখতেছেন?
জি, অনিয়ম হচ্ছে, অনিয়ম হচ্ছে। আমি বলছি আগুন এখনো নেবে না কেন? উনি আমার বলছে আপনি নেভাইতে পারবেন? আমি তো নিভাইতে পারবো না, আমি চলেন আপনার তাহলে আমি যাবো, আমার টানতে যাওয়ার জন্য গেছি। আসেন, যাওয়া লাগবে না। আমি আগুনটা নেবেন না কেন? পানি দিলে কি আগুন নেবে? না, পানি দিলে আগুন নেবে না, তাহলে যেটা যেটা নিভাইতে হবে সেটা দেন, বালি দেন। পরে কথা কয় না, কিসকে গেছে, ঠিক আছে। তারপর কোনো কথা কয় না, যেহেতু আমি কইছি বালি দেন, কথা কয় না, বন্ধ হয়ে গেছে। তারপরে কয় আপনার সমস্যা, আমার সমস্যা, আমার ভাই মারা গেছে, আমার ভাই না তো বাইরেই। এই যে ছবি, বাস্তব ছবি এটা, এটা তো আমার আবার যন্ত্রণা আছে না, মনে মনে কষ্ট আছে না, ঠিক না?
আচ্ছা, আগুন লাগার কত ঘন্টা হলো নিভাইতে পারে নাই?
এখন পর্যন্ত প্রায় তো কালকে 11:30 বাজে আগুন লাগছে, এখন তো হিসাব করে আছে, এখন বাজে প্রায় 7টা বাজে, না 6টা বাজে এখন, তাই না? এই পর্যন্ত আগুন নিভাইতে এখন পর্যন্ত ভিতরে যেতে পারে নাই, যে ভিতরে কি আছে না আছে এখনো দেখতে পারে নাই, কেন দেখতে পারে নাই?
আপনি আসলে কি অনিয়ম ভাই করতেছেন?
কোন আমরা আমি এড়িয়ে চাচ্ছি যে আগুন কেন নিভাইতে পারে না, এখন কোনো দোয়া অবস্থায় এ পর্যন্ত প্রায় 24 ঘন্টা ওভার হয়ে গেছে।
আচ্ছা, ওনারা তো ওখানে দেখলাম অনেক প্রসেসিং করতেছে, অনেক কিছুই করতেছে।
প্রশ্ন করতে আমার তো প্রশ্ন করলো কেন, তাহলে আগুনে পানি দিলে কি আর কেমিক্যাল আগুন বন্ধ হয়? কেমিক্যাল আগুন যত বন্ধ নাই, আপনার বালি দেন, আপনার প্রশাসন আইন খিলে রাখছে, আপনার কিলে রাখছে, তাই না? ভালো জন্য তো রাখছে, জনগণ ভালো করার জন্য রাখছে। তা আপনারা আমরা লগে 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 পোল্ট্রি লোন, তাহলে তো হইলো না। এটা পুলিশ আমার লগে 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 পোল্ট্রি, আমি চলেন ভিতরে চলেন, আমি মরণটা ভয় পাই না, চলেন যাইবেন। পরে কি আপনি আমার মাস্ক খুলেন, আমি মাস্ক খুলবো কেন, চলেন ভিতরে যাবো। ঘরে যায় না ভয়ে, উনি ভয়ে যায় না, আমার কাছে আপনি যান গা যান গা।
আচ্ছা, আপনার ভাই কি এই কারখানার কোনো কর্মচারী ছিল?
যে কারখানায় চাকরি হতো, চাকরি হতে প্রায় 2-2.5 বছর মতো হয়েছে।
কত বছর চাকরি করতেছে? ওনার বয়স কেমন হবে?
বয়স হয়েছে 15 বছর, 15 বছর।
15 বছর। মানে এত কমে এখানে কিভাবে চাকরি করতেছে?
এই এগুলো আমার পিছিয়ে পিছিয়ে বলা মানে নেই এই জায়গায় না, এগুলো তো এরা যাচাই করে না, এগুলো তো এরা যাচাই করে না।
শিশু শ্রমের মধ্যে পড়ে না এখানে? আসলে এই যে অফিসটা যেটা,
আচ্ছা, আরো কম বয়সে বলা মানে না না, এই যে সবাই কইব। আচ্ছা, প্রিন্টার পোলা বান্ধ, প্রিন্টার পোলা বান্ধ দেখেন, একটু একটু পোলা বান্ধ নিয়ে যাইতেছে। কারণ ওরা তো দমক দিলে, ওরা দমক দিলে তো আর কিছু বলবে না, ওরা দমক দিলে আর কিছু বলো, আমারও দমক দিলে তো আমি কিছু বললাম, লগে লগে পোল্ট্রি লমু।
এটা কি পোশাক ফ্যাক্টরি ছিল না কেমিক্যাল ফ্যাক্টরি ছিল?
পোশাক কেমিক্যাল, প্রথম কেমিক্যাল থেকে আইসে, আবার ইয়াতে ওয়াশ আইসে,
এই কেমিক্যাল ফ্যাক্টরিতে এরকম ছোট ছোট বাচ্চারা কাজ করে, এরকম একটা ভয়ানক জায়গায়, দুর্ঘটনাপূর্ব একটা জায়গায়, এগুলো নিয়ে আপনারা এলাকাবাসী বা আপনারা কিছু বলেন না?
ছোট বাজে বাজে কাজ করে, অনেক জায়গায় কাজ করে না। এগুলো যেহেতু আমরা তো, আমি গার্মেন্টস চাকরি করি, যেহেতু স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট, আর কিছু বলে নাই, পাশাপাশি স্টুডেন্ট আছে বা বিবিটি আছে, তারা কিছু বলে নাই। এর মধ্যে আমি কি বলবো, আমি তো একটা সাধারণ মানুষ, ঠিক আছে। এটা বলছে দেখি আমার লোক যারা পড়লে লেছে, সবাই পড়লে লেছে আমার লোক। আনসারে কয় আপনি পানি দিয়ে এক বালতি পানিতে কিছু করতে পারবেন? আমি এক বালতি পানিতে কিছু করতে পারবো না, প্রতিদিন অনেক কাটছি, এই পাইপ টাইনে টেনে নিয়ে আগায় দিছি, সবাই চোখে দেখছে, গলাটা ভেঙে গেছে সেলাই সেলাই, এখন গলা এখনো গলাটা ক্লিয়ার হয়নি। বলো আমি অফিস থেকে গেট পাস নিয়ে আয় বসি আগুনের কথা শুনে, কারণ আমার ভাই চাকরি করে, আপন ভাইয়ের ভাই চাচাতো ভাই চাকরি করে এই জায়গায়, তা আমার জলদি আছে না, এই যে মারা গেছে আমার ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আসলে শোক প্রকাশ করা ছাড়া কিছু করার নাই।
ঠিক আছে, thank you.